জন্মদিনে মেয়ের সঙ্গে বাবার আর দেখা হলো না, উল্টে বাড়িতে উঠল কান্নার রোল। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে দুর্ঘটনায় মৃত্যু হয়েছে বালিগঞ্জের বাসিন্দা শুভজিৎ মালির। এগারো বছরের মেয়ের আবদারে জন্মদিনের জন্য তৎকালে টিকিট কেটে বাড়ি ফিরছিলেন, কিন্তু রাঙ্গাপানির ভয়াবহ রেল দুর্ঘটনায় সব শেষ। জানা গেল, গাড়ি ডেলিভারি করাতে Siliguri তে এসেছিলেন শুভজিৎ। ফেরার কথা ছিল দুদিন পর, কিন্তু তার এগারো বছরের মেয়ের জন্মদিনে বাবা হিসেবে থাকতে আবদার করেছিল ছোট্ট মেয়ে। সেই জন্য তৎকালে টিকিট কেটে একদিন আগেই ফিরছিলেন। সঙ্গে ছিলেন তার পাড়ার এক বন্ধু। দুর্ঘটনা ঠিক আগে পাশের কামরায় গিয়ে অল্পের জন্য বেঁচে যান তিনি। তার থেকেই শুভজিতের মৃত্যুর খবর জানতে পারে তার পরিবার।
শুভজিৎ মালিক।
হ্যাঁ, কোথা থেকে উঠেছিল, কোথায় যাচ্ছিল?
শুভজিৎ মালিক। গুয়াহাটিতে উঠেছিল, শিয়ালদা এসেছিলো।
আপনারা কারা?
আমরা ভাই, পাড়া প্রতিবেশী।
এখন কি বললো, কথা বললেন?
কথা বললাম, ডিসচার্জ হবে কিছুক্ষণ পর, দেড়টা দুটো বাজবে।
সমস্ত সুযোগ সুবিধা কি মনে হচ্ছে এখান থেকে দেবে, ব্যবস্থা করে দেবে?
আশা করি দেওয়া উচিত, পাবো, কিন্তু এখন সঠিক ঘটনাটা জানা যায়নি। কারণ ওনার পেপার্স আমাদের হ্যান্ড ওভার করলে, বডি হ্যান্ড ওভার করলে আমরা নিয়ে চলে যাবো।
দুটো নাগাদ দেবে বলছে বডি।
দেড়টা থেকে দুটোর মধ্যে দিয়ে দেবো।
অন্যদিকে বাবা মায়ের সঙ্গে মামাবাড়ি থেকে Malda য় ফিরছিল ক্লাস টু এর ছাত্রী স্নেহা মণ্ডল। নিউ Jalpaiguri থেকে ট্রেনে পেছন দিকে উঠেছিল তারা। মালগাড়ি ধাক্কায় শূন্যে ছিটকে যায় তাদের কামরা। ট্রেন ছাড়া কিছুক্ষণের মধ্যে ঘটে যায় মারাত্মক ঘটনা। গুরুতর জখম হয়ে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় বাবা, মা ও মেয়েকে। আশঙ্কাজনক অবস্থায় ছিল ছয় বছরের ওই শিশু কন্যা। বাবা মা বেঁচে গেলেও মৃত্যু হয় দ্বিতীয় শ্রেণীর ছাত্রীর। শোকের ছায়া পরিবারে। এই নিয়ে রেল দুর্ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো এগারো। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে এখন শুধুই উদ্বেগ আর স্বজন হারাদের কান্না।
অবস্থা খুব খারাপ আছে, সেরকম ভালো নাই। ও ভাস্তি থেকে দেওরের থেকে ওর মেয়েটার বেশি অবস্থা খারাপ আছে। তো যেন আমরা চাই কি তিনটাই পরিবারের যেন ভালো করে।
ওর মেয়ের কি কি হয়েছে?
পা ভেঙে গেছে আর পা থেচকা হয়ে গেছে এবং বুকের কাছে ছিদ্র হয়ে গেছে, ব্লাড থামছে না, বারো বোতল ব্লাড চেপে গেছে।
মাথা হয়ে গেছে, বুকে ফুটো হয়ে গেছে,
তো ওখানেও জ্ঞান ফিরে আসেনি বাচ্চাটার।
ও-
এটাই চাইছি আমরা কি বাচ্চাটা যেন ও জ্ঞানটা ফিরুক, ভালো হয়, আমরা এটাই চাইছি বাচ্চাটা।
জ্ঞানটা ফিরুক, আমরা ও সুস্থ চাই।
উম, গ্রাম থেকে কেউ এই ওখানে গেছে?
হ্যাঁ, বাড়ি থেকে সবাই পরিবারের মধ্যে চলে গেছে, আমি একাই আছি বাড়িতে।
হ্যাঁ গেছে,
বাড়িতে কেউ নাই, একটাই আমি, শুধু আমি আছি।
এই যে মহিলা কি কি কাজ করতো গ্রামে?
গ্রামে মাস্টারই আছে,
মাস্টার আছে, আর মেয়েটা পর ই আছে, মেম্বার
না না, বলছে, হ্যাঁ বলেন।
মা মাস্টার আছে আর মেম্বার আছে
মেম্বার কোন দলের?
টিএম
টিএমসির।
টিএমসি মেম্বার আছে কে, উনি না উনার ওয়াইফ?
হ্যাঁ, ওনার বউ।
ওয়াইফ।
ওনার বউ মেম্বার আছে।
হ্যাঁ, ওনার বউ আছে আর ও মাস্টার আছে,
তো এই যে ওর মেয়েটার এই, কি নাম আছে?
সিনহিয়া মণ্ডল।
ও ও
হ্যাঁ, পড়ালেখা করে তো।